ডাকসু নির্বাচন অবশেষে আমাদের মাঝে চলেই আসলো। আর একটি দিন পার হলেই আমাদের সামনে চলে আসছে সেই ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই ইউনিভার্সিটির অভ্যন্তরীণ পরিবেশ এবং আউট অব the ইউনিভার্সিটির পলিটিক্যাল অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ উৎকণ্ঠা মানুষের মধ্যে বিরাজ করছিল, পাশাপাশি ছিল আনন্দ এবং উল্লাস। এই আনন্দ এবং উল্লাসের অন্যতম কারণ ছিল এই সকল রাজনৈতিক দল মত সকলের সম্মিলিতভাবে একটি আবেগ ঘন মুহূর্ত বা এই আনন্দ উল্লাসপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘ বছর পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সর্বশেষ হয়েছিল এরশাদের শাসন আমলে 1990 সালে, তারপরে হতে যাচ্ছে 2025 সালে। এর মাঝে 2019 সালে একটি ডাকসু নির্বাচন হয়েছিল, যেই নির্বাচনে নুরুল হক নূর ভিপি নির্বাচিত হয়েছিল। বাট সেই নির্বাচনটি এতটা আনন্দপূর্ণ ছিল না, কারণ সেই সময়ে সমগ্র দেশের রাজনৈতিক অঙ্গন বা রাজনীতি আওয়ামীলীগ, ছাত্রলীগ এদের মুষ্টিবদ্ধ ছিল। বাট এই 25 সালে এসে সেই ডাকসু নির্বাচনের আমেজ যেন ফিরে এসেছে। যদিও পরিপূর্ণ ফিরে এসেছে বলা যাবে না, কারণ এই নির্বাচনে ছাত্রলীগের প্যানেল নেই। যদি ছাত্রলীগের প্যানেল থাকতো তাহলে পরিস্থিতি আরো একটু মানে টান টান উত্তেজনা বিরাজ করত, বাট সেটি আমরা মিস করলাম এই বছর। এবার এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে দুটো গবেষণা ভিত্তিক জরিপ সামনে এসেছে, যেটি নিয়ে আলোচনা একদম শীর্ষ পর্যায়ে রয়েছে বিভিন্ন মহলে। এই গবেষণা দুটির একটি ইউএসএ ভিত্তিক সোচ্চার টর্চার ওয়াচডগ বাংলাদেশ এই প্রতিষ্ঠান থেকে হয়েছে, আরেকটি ন্যারেটিভ নামক প্রতিষ্ঠান থেকে হয়েছে। তো এই জরিপ দুটোতে যে ফলাফল দেখিয়েছে সেখানে প্রধান তিনটি পদ সেন্ট্রাল ডাকসুর ভিপি, জিএস এবং এজিএস তিনটি পদই শিবিরের প্যানেল থেকে এগিয়ে রয়েছে, এটি তারা তাদের জরিপে দেখিয়েছে। আর শিবিরের যে বট আইডি বা ফেক আইডি বা একাধিক আইডি, ফেসবুকের কথা বলছি, তাতে তাদের যে আনন্দ এবং উল্লাস এই গবেষণা জরিপ দিয়ে, তাতে মনে হচ্ছে যে আর ভোটের দরকার নেই, তাদের প্যানেল জয়ী হয়ে গেছে। একটু থামুন প্লিজ, বিষয়টা এখানেই শেষ না। কারণ জরিপ এই বিশ্বব্যাপী বিভিন্ন রাষ্ট্রের ন্যাশনাল নির্বাচনকে কেন্দ্র করেও বিভিন্ন প্রতিষ্ঠান করে থাকে, বাট এই জরিপগুলো বিভিন্ন সময়ে ঠিক থাকে, আবার অধিকাংশ সময় এটি মানে জরিপের হিসাব অ্যাকুরেট হয় না বা উল্টোও হতে পারে ঘটনা। তাছাড়া এই জরিপে কয়েকটি ল্যাকেন্স রয়েছে। সেটি হলো, এখানে বলা হয়েছে যে 25% স্টুডেন্ট এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তই নেয়নি, 25%-এর মতো, যে তারা আসলে কাকে ভোট দিবে। আর এই জরিপটি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক যে হলগুলো রয়েছে সেই হলে যে স্টুডেন্টরা রয়েছে তাদেরকে নিয়ে। বাট এর বাহিরেও কিন্তু একটি বড় অংশের স্টুডেন্ট হলের বাহিরে থাকে, অনাবাসিক, তাদের ক্ষেত্রে এই জরিপটি নেওয়া হয়নি। আর এছাড়া এই প্রতিষ্ঠান দুটোতে কারা রয়েছে, জরিপ কারা করেছে সেটি নিয়েও প্রশ্ন রয়েছে। তো ওভারঅল এই জরিপের উপরে ডিপেন্ড করে এত লাফালাফি, হইহুল্লা, রং ছিটানো, ফুল ছিটানো কোনো কিছুর দরকার নেই। অনুষ্ঠিত হোক, আর 24টি ঘন্টাই তো বাকি আছে, নির্বাচন অনুষ্ঠিত হোক, ফলাফল দেখি, তারপরেই না হয় আমরা সবাই আনন্দিত হই। এবার আসি অন্য একটি বিষয়ে, যে এই যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে এখন টপ ক্যান্ডিডেট কম্পিটিটিভ হিসাবে রয়েছে দুটো প্যানেল, শিবির এবং ছাত্রদল। বাকি এই এনসিপির যে সমর্থিত প্যানেল বাগছাস থেকে দেয়া হয়েছে, আর সেখানে খুব বেশি তারা ভালো কিছু করতে পারছে না বলে মনে হচ্ছে। শিবির এবং ছাত্রদলের মধ্যেই আসলে মূল কম্পিটিশনটা ঘটবে বলে এখন পর্যন্ত পরিবেশ তাই বলছে। তো এই শিবির কৌশলের দিক থেকে, ট্রিক্সের দিক থেকে সব রাজনৈতিক দলকে ছাড়িয়ে যাবে, এটাই স্বাভাবিক। কারণ এই ডাকসু নির্বাচনের যে নিয়ম বিধি, রুলস অ্যান্ড রেগুলেশন, ইনস্ট্রাকশন রয়েছে, সেখানে কিন্তু বলাই আছে যে বাংলাদেশ বিরোধী বা ৭১ বা মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করতে পারবে না। এই অভিযোগে অভিযুক্ত শিবিরকে করতে পারবেন? করা যাচ্ছে না সাময়িকভাবে, কারণ তারা সেই যে কৌশল, তাদের যে ট্রিক্স, তারা কিন্তু শিবিরের পক্ষ থেকে প্যানেল এই ধরনের নাম আসলে দেয়নি। তারা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট দিয়েছে, যেখান থেকে শিবিরের বাহির থেকেও বেপর্দা, মানে ইসলামের দৃষ্টিতে বেপর্দা নারীকে সেখানে নিয়ে আসা হয়েছে, বা উপজাতিদের থেকে বিভিন্ন সাইড থেকে নিয়ে এসে তারা একটি ইনক্লুসিভ ব্যবস্থা করেছে। শিবির নাম তারা দেয়নি। তো এটাও কিন্তু তাদের একটি কৌশল যে জয়ী হয়ে গেলে কেউ যদি রিড করে যে শিবির আসলে এখানে জয়ী হলো কিভাবে, তারা তো ৭১ বিরোধী শক্তি, তাই তারা কিন্তু সেই পথ আগেই ক্লিয়ার করে রেখেছে। সো ইন্টেলেকচুয়াল পাওয়ার বুঝতে হবে যে কোন জায়গা থেকে তারা খেলে দিচ্ছে। এবার আসি আরেকটা বিষয়, যে এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, এটি আমাদের জাতীয় নির্বাচনে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আপকামিং ফেব্রুয়ারি মাসে, সেটিতে কতটুকু প্রভাব ফেলবে? প্রভাব একদম ফেলবে না তাও বলা যায় না, আবার খুব বেশি প্রভাব ফেলতে পারবে তাও না। যেমন উড়িয়েও দেওয়া যায় না, তেমন খুব বেশি গুরুত্ব সহকারেও দেখার কিছু নাই। মাঝামাঝি অবস্থানে আসলে রাখতে হবে। এখানে যে যদি কোনো প্যানেল একদম টপ লেভেলের পদগুলো নিয়ে ফুল প্যানেল বিজয়ী হয়ে আসতে পারে, তাহলে সেই দল জাতীয় নির্বাচনে ভালোই একটি প্রভাব ফেলতে পারবে এবং জাতীয় নির্বাচনের জন্য এই ডাকসু নির্বাচনের ফলাফলটি আসলেই একটি গুরুত্ব বহন করে এবং এখানের ফলাফল দ্বারা দল, দলের নেতাকর্মী সকলের ভিতরে একটি নতুন উচ্ছ্বাস তৈরি হবে, তারা একটি নতুন প্রাণ ফিরে পাবে বা তারা একটি নতুন আগ্রহ উদ্দীপনা নিয়ে আরো নতুনভাবে কাজ করার একটি শক্তি পাবে। এই জন্য ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার বাহিরেও অনেকটা গুরুত্বপূর্ণ। বাট এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এই যে প্রচার প্রসার যা চলছে, এটি শুধু বিশ্ববিদ্যালয় গণ্ডির মধ্যে নেই, এটি কিন্তু বাহিরের রাজনীতির মধ্যেও চলে এসেছে। তারাও বাহির থেকে, যেটি বিএনপির ক্ষেত্রে প্রকাশ পেয়েছে, মিডিয়ায় চলে এসেছে যে তারা বিভিন্নভাবে ক্যান্ডিডেটদেরকে বাহির থেকে বা তাদের আত্মীয় স্বজন দিয়ে, ফ্যামিলি দিয়ে ফোন দেওয়ানো হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে যারা ভোটার তাদেরকে বলা হচ্ছে যে অমুককে ভোট দেওয়ার জন্য। তো এটি ওই যে বলেছিলাম যে ইন্টেলেকচুয়াল পাওয়ারে আসলে শিবির এগিয়ে, এটি যে শিবির করেনি সেটি কিন্তু বলা যাবে না, সব দলই কিন্তু এটি করে, বাট শিবির তো সবসময় কৌশলে খেলে, তাই তাদের বিষয়টি সামনে আসেনি। আর কৌশলের দিক থেকে তো শিবিরের সামনে আসলে ছাত্রদল কিছুই না, এটি স্বীকার করতে হবে। তাই তারা বিভিন্ন জনকে ফোন দিচ্ছে, সেগুলো আবার লাইভেও চলে এসেছে। তো কি অবস্থা তাদের দেখুন। তো এই যে বাহিরে প্রচার প্রসার চলছে, পাশাপাশি দেশের বাহির থেকে অনেক ইউটিউবার আছে, ফেমাস ব্যক্তিরা রয়েছে, যে যারা আবার বিভিন্ন প্যানেলকে একদম উল্লেখ করেই বলছে আমি অমুককে সাপোর্ট করি, আপনারা অমুককে ভোট দেন, অমুককে ভোট দিলে অস্ট্রেলিয়া নিয়ে আসবো, ফ্রি স্কলারশিপ দেবো, এটা এটা। ভাই এগুলো করে আসলে লাভ নাই, কারণ এই বিশ্ববিদ্যালয়ের বাহিরের রাজনীতিতে যেমন ফোন দিয়ে দিয়ে গার্ডিয়ান দিয়ে স্টুডেন্টদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে, বা বাহির থেকে ইউটিউবার ফেসবুকরা এভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে আপনারা ম্যানিপুলেট করছেন কাদেরকে। এরা কি কৃষক, চাষাবাসা, অশিক্ষিত ব্যক্তি? এরা বিশ্ববিদ্যালয়ের ম্যারিটিয়াস স্টুডেন্ট, এরা জানে কাদেরকে ভোট দিতে হবে, তারা তাদের বিশ্ববিদ্যালয় লাইফ ফিউচারে কিভাবে দেখতে চায়, কাদের দ্বারা তাদের ডিমান্ডগুলো পরিপূর্ণ হবে, তারা এগুলো ভালোভাবে বুঝে ভাই। তাই আপনারা বাহির থেকে এভাবে ম্যানিপুলেট করে আমার মনে হয় কোনো লাভ হবে না, উল্লেখযোগ্য কোনো লাভ হবে না। এবার আসি আরেকটি বিষয়ে। এই যে গত 15 বছর আওয়ামীলীগ একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছিল বিশ্ববিদ্যালয়গুলোতে এবং সমগ্র রাজনৈতিক অঙ্গনে। সেখানে এর মধ্যে 2019 সালে বলছিলাম যে ডাকসু নির্বাচনটি হয়েছিল, নুরুল হক নূর ভিপি হয়েছিল। তো সেই সময়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, শিবির কিন্তু সেই ডাকসু নির্বাচনে কোনো প্যানেল দিয়েছিল না, ছাত্রদল দিয়েছিল। প্যানেল শিবির তখন কেন দেয়নি? কারণ শিবির এই 5ই অগস্টের পরে যেই তকমাটা তারা পেয়েছে যে গুপ্ত রাজনীতি করে বা লুঙ্গির তলে থেকে রাজনীতি করে, তখন তারা সেই গুপ্ত ছদ্মবেশী ডিসগাইজ পরিস্থিতিতে ছিল। সেই সময় যদি তারা প্যানেল দিত, তাহলে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিবির রয়েছে বা সেই শিবিরের টপ লেভেলে কারা রয়েছে সেটি ছাত্রলীগের চোখে পড়ে যেত। তাই তারা আসলে তখন প্যানেল দেওয়ার সাহস করেনি। আর তাছাড়া যেহেতু বলেছি যে ছাত্রদল এবং শিবিরের মধ্যেই আসলে কম্পিটিশনটা চলছে এই নির্বাচনকে কেন্দ্র করে, তো সেক্ষেত্রে এখন যে এই ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ রয়েছে, 24-এর অভ্যুত্থানকে কেন্দ্র করে যদি সেই অভ্যুত্থানের অবদান দেখা হয়, তাহলে ফিল্ডে সশরীরে ভোকাল দিয়ে নিজের অবস্থান দিয়ে অবদান যদি যাচাই করি, আবিদের অবস্থান একদম পরিষ্কার ছিল, বাট সাদিক কায়েমের অবস্থান এতটা পরিষ্কার ছিল না। তাকে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছিল যে নেতাদের মাঝখানে বা সমন্বয়কদের মাঝখানে এসে বিভিন্নভাবে উকি মারতেছে, বা যখন শেখ হাসিনার পতন ঘটলো তারপরে যে একটি চ্যানেল 24 না যেন কোন চ্যানেলে সবাই রাউন্ড হয়ে বসলো, সেখানে গিয়ে ওই যে বাকের মজুমদার বা যারা ছিল তাদের মধ্যে একটা চেয়ার নিয়ে সেখানে টানাটানি শুরু হয়েছিল যে তাকে বসতে দেওয়া হবে কি হবে না। তো সুযোগে এসে সাদিক কায়েম নিজেকে সমন্বয়ক দাবি করা বা সমন্বয়কের স্থান দখল করে নেওয়ার চেষ্টা করেছিল। বাট অ্যাক্টিভলি অবদান যদি এই দুজনের মধ্যে দেখি, সাদিক কায়েম ভার্সেস আবিদ, তাহলে আবিদের অবদান আসলে এই অভ্যুত্থানে আমরা বেশি দেখেছি। এটি আসলে কেন বললাম, কারণ এটি বোঝার ওয়ে আছে যে এই যে গুপ্ত রাজনীতি আসলে কারা করেছে, 15 বছরে কারা কোন পজিশনে ছিল, সেটি বোঝানোর জন্য বললাম। এবার আসি সর্বশেষ, যদি শিবির জয়ী হয়, এই যে বললাম যে দুটো গবেষণা ভিত্তিক জরিপ এসেছে, সেই জরিপকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় শিবিরের বট বাহিনী, বট আইডি থেকে যেভাবে প্রচার প্রসার করা হচ্ছে, আর ফেসবুক খুললেই আসলে কমেন্টে শিবিরের যে ধরনের উল্লাস দেখা যাচ্ছে, তাতে মনে হচ্ছে বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দলই নেই। বাংলাদেশের মনে হয় 90%, 99.5% ভোট মনে হয় তাদেরই, তারাই মনে হয় সব। অথচ ওই যে সোহরাওয়ার্দী উদ্যানে একটি সমাবেশ করেছিল না, আমার তো মনে হয় সারা বাংলাদেশে যা ভোটার আছে নারী ব্যতীত সবাই মনে হয় মানে গুছাই টাছাইয়া এখানে নিয়ে আসা হয়েছিল, খুঁজা টেজা টোকাই টাকায়। এর বেশি ভোটার মনে হয় সারা বাংলাদেশে তাদের নেই। বাট ফেসবুকে তাদের আস্ফালন দেখলে, তাদের উল্লাস দেখলে মনে হয় দেশটি এখন তাদের। কারণ এক একজন শিবির কর্মীর, জামাত কর্মীর যে কতগুলো ফেসবুক আইডি আছে আসলে কল্পনার বাহিরে, বা কতগুলো ফেসবুক পেজ আছে বা গ্রুপ আছে, এগুলো মনে হয় তাদের নিজেদেরও হিসাব নাই যে কতগুলো জিমেল খুলে তারা কতগুলো আইডি আসলে ওপেন করেছে। আর প্রতিদিন তারা মানে জিকির করার মতো, তাসবিহ টেপার মতো কতগুলো আইডি যে লগ ইন করে আর লগ আউট করে সারাদিন, এটি মনে হয় তাদের এখন মানে আইডি ও মানে লগ ইন এবং লগ আউট করলে কত সওয়াব হবে, এই ধরনের একটা প্রচারণাও মনে হয় তাদের অভ্যন্তরীণভাবে আছে, এটি মনে হচ্ছে আবহাওয়া। তবে এই যে মানে ফেসবুক ভিত্তিক এই জনপ্রিয়তা বা ফেসবুক ভিত্তিক আপনাদের যে উচ্ছ্বাস, এগুলো দেখে আসলে ডাকসু নির্বাচন হবে না। জাতীয় সংসদ নির্বাচন তো আরো পরে, সেটি পরে বললাম। কারণ ডাকসু নির্বাচনে এই বট বাহিনী বা বট আইডি থেকে এসে কেউ ভোট দিতে পারবে না। সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদের সমাবেশে ফেরেশতাও আসতে পারে, বা ডাকসু নির্বাচনে কোনো ফেরেশতা এসে ভোট পিটিয়ে যাবে বা ভোট দিয়ে যাবে, এমন হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। সো এত লাফালাফি করার কিছু নেই, এত উল্লাস হওয়ার কিছু নেই। অনেকে তো অনেক শিবিরের নেতাকর্মীদের তো প্রোফাইলে অলরেডি তারা স্বাগতম আহলান সাহলান দিয়ে দিচ্ছে যে তাদের সাদিক কায়েম ভিপি হয়ে যাচ্ছে। বাট ভোট কিন্তু দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ম্যারিটিয়াস, তারা নিজের ভালো বুঝে, তাদের বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ সম্পর্কে তারা বুঝে, দেশ সম্পর্কে বুঝে, দেশের ইতিহাস সম্পর্কেও তারা বুঝে। তবে এটা সত্য যে 5ই অগস্ট 2024-এর শেখ হাসিনার পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের উপস্থিতি একটু বেশি টের পাওয়া যাচ্ছে। সেখানে শিবিরের একটা জয় জয়কার পরিস্থিতি, সেটি অস্বীকার করা যায় না। তো এই ওভারঅল দৃষ্টিতে যদি ধরে নেই যে শিবিরের প্যানেল জয়ী হয়ে আসছে, তাহলে কি হবে সেই সম্পর্কে জাস্ট কয়েকটা কথা বলে শেষ করব। আমরা অতীতে দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরের একচ্ছত্র আধিপত্য ছিল এবং সেখানে বিগত বছরগুলোতে, এই 15 বছরে তো মাথা ছাড়া দিয়ে উঠতে পারেনি, তার আগে কি ধরনের রক্তাক্ত সংঘর্ষ সংঘাত হয়েছে। সংঘাত সব দলের যেই ক্ষমতায় থাকে সেই করে, বাট শিবিরও যে কি করতে পারে সেটার প্রমাণ সেখানে রয়েছে বা সেখান থেকে দেখা গেছে। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাদের ভালো আধিপত্য বিস্তার তারা করেছে। অবশেষে মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়েও শিবিরের দখলে যেতে পারে। তাহলে বাংলাদেশের তিন তিনটি বিশ্ববিদ্যালয় যেখানে শিবিরের দখলে চলে যাচ্ছে, যদি যায় তাহলে ফিউচারটি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, দেশের কোথায় কোথায় আঘাত হানবে বলে দিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় দেখবেন এরপরই জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা নিয়ে কি ঘটনা ঘটে দেখতে পারবেন যে এর বিরোধিতা কিভাবে তৈরি করা হয়। দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি কেন্দ্রিক বিভিন্ন ধরনের সঙ্গীত, নাটক, কনসার্ট এগুলোকে কিভাবে মব সৃষ্টি করা হয়, কিভাবে এর উপরে আঘাত করা হয়। দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে পয়লা বৈশাখ বা বিভিন্ন বসন্ত উৎসব থেকে যেই ধরনের প্রোগ্রামগুলো করা হয় সেই প্রোগ্রামের উপরে কিভাবে তারা হস্তক্ষেপ সামনের দিকে করে। আরও দেখতে পারবেন একটি বিশ্ববিদ্যালয়ের পরিবেশে নারীদের পোশাক, নারীদের স্বাধীনতা নিয়ে কি ধরনের পরিস্থিতি তৈরি হয়। এগুলো সামনে আমাদের জন্য অপেক্ষা করছে। যদি এখনকার পরিস্থিতিতে যা মনে হয় তাই যদি সত্য হয়, আর ঢাকা বিশ্ববিদ্যালয় যদি শিবির প্যানেল জয়ী হয়, তাহলে ভবিষ্যতে আমাদের জন্য এগুলো অপেক্ষা করছে। তো এগুলো আপনি ভালোভাবে গ্রহণ করবেন নাকি গ্রহণ করবেন না, সেটার জন্য আপনি প্রস্তুতি নিতে পারেন। তো ওভারঅল এসে এটিই বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাহিরের রাজনৈতিক অঙ্গন, ফেসবুকের বট আইডি, বিদেশি ফেসবুক ইউটিউবাররা শুধু শুধু ভাই লাফালাফি করে লাভ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিসিশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিবে, তারা ভোট দিবে, তারা মেরিটিয়াস, তারা বিচক্ষণ, তাদের ভালো তারা বুঝে। সো আমরা অপেক্ষা করি, ওয়েট অ্যান্ড সি, দেখা যাক কি হয়, কোন প্যানেল জয়ী হয়ে আসে, একক কোনো প্যানেল জয়ী হয়ে আসতে আদৌ পারে কিনা, নাকি যে তিনটা পোস্ট রয়েছে ভিপি, জিএস এবং এজিএস, সেন্ট্রাল ডাকসুর কথা বলছি, মানে হল সংসদের কথা বলছি না, তো সেই তিনটিতে আসলে একক পদ নিয়ে আসতে পারবে নাকি শিবির এবং ছাত্রদল সেখানে এই তিনটি পদের মধ্যে মিক্স হয়ে আসবে, সেটি এখন দেখার অপেক্ষায় আমরা সবাই দেখব, অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।